হ্যালো, আসসালামু আলাইকুম। তো আমার বেশ কিছু অনলাইনে অর্ডার করা পার্সেল ছিল, একটা একটা করে চলে আসতেছে ডিসেম্বর মাসে। এগুলো সবই লেখা ছিল বিফোর ক্রিসমাস সব ডেলিভারি হবে। তো এখন প্রায় একদিনে দু তিনটা করে চলে আসছে। আজকে যেটা এসেছে এটা খুবই বড় সাইজের একটা প্যাকেট ছিল, অনেক কিছুই একসঙ্গে অর্ডার করেছিলাম। তো এর ভিতরে এখানে চারটা হেয়ার ব্যান্ড ছিল, আর এই ব্যান্ডগুলো আমি আগেও এনেছিলাম। তো এগুলোর কোয়ালিটি খুবই ভালো, আমি স্টিল ইউজ করতেছি, যার কারণে আরও অর্ডার করলাম। আর বেশ কিছু হিজাব অর্ডার করেছিলাম বিভিন্ন কালারের। তো অ্যারাবিকরা এরকম সফট কাপড়ের হিজাবগুলো খুব সুন্দরভাবে পরে, তাই আমি এগুলো কিছু অর্ডার করেছি। বাট কাপড়ের কোয়ালিটি ভালো ছিল, মেবি আমাদের পরলে হয়তো ভালো লাগবে না। এগুলো যাদের মাথা বা ফেস খুব বড় হয়তো ওদেরকে মানায়, because এগুলো খুবই সফট ছিল যার কারণে। আর সাইজে একটু ছোট ছিল যার কারণে হিজাবটা মোটামুটি ছিল, বাট কাপড়ের কোয়ালিটি ভীষণই ভালো ছিল। আর এখানে একটা ড্রেসের উপরে পরার জন্য একটা লং হোয়াইট কালারের কোটি অর্ডার করেছিলাম নেটের। এটার কাপড়ের কোয়ালিটি ভালো ছিল, সাইজটা এক্সেল দিয়েছি, বাট স্টিল এটা আমার কাছে লেন্থে একটু কম মনে হচ্ছে। আর লংটা খুব একটা ভালো না, লংটা খুবই কম। আর এখানে একটা হেয়ার ব্রাশ অর্ডার করেছিলাম, তো এটার কোয়ালিটিটা ভীষণই ভালো ছিল। এটা এই যে এদিকের, এটাকে কি বলে, কম্বের এই যে ছোট ছোট কাঁটাগুলা যেগুলা ব্রাশের, তো ওগুলো খুবই শক্ত ছিল এবং খুবই ভালো ছিল। আর এখানে কিছু প্লাস্টিক বলে না কি বলে এগুলোকে, একটু হার্ড টাইপের কিছু হেয়ার ব্যান্ড অর্ডার করেছিলাম। তো দেখি এগুলো কীরকম। এটা মনে হয় দুইটা অর্ডার করেছি। আর এই বক্সের ভিতরে যে কি অর্ডার করেছি সেটা আমি নিজেও ভুলে গেছি। ওদের প্যাকেজিংটা খুবই সুন্দর ছিল, বাট জানি না ভিতরে। ও আচ্ছা, এখানে একটা ব্যাগ অর্ডার করেছিলাম, ব্ল্যাক কালারের একটা পার্টি পার্স, এটাও খুব ভালো লাগছে। তাই ব্ল্যাক তো এমনিই সুন্দর, তার মধ্যে সিলভার ছিল এবং খুবই হালকা কাজে। পুরা এটা কীরকমের ছিল, লাইক কি কাপড় বলে এটাকে, ভেলভেট কাপড়ের মতো ছিল, আর ব্ল্যাক আর সিলভার ছিল এবং খুবই সিম্পল এবং খুবই নাইস ছিল এবং স্টোনের কোয়ালিটিগুলোও ভীষণই সুন্দর ছিল আর সাইজটাও পারফেক্ট ছিল। আর এখানে আরও কিছু বক্স আছে, তো এখানে আরও হিজাব অর্ডার করেছি। কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, মানে অর্ডার করতে করতে এমন অবস্থা হয়, আমি এই হিজাবটা আনার পরে আমি দেখলাম যে সেম কালারের সেম হিজাব আমি এর আগে যে একটা অর্ডার আসছে ওখানেও একটা অর্ডার করেছি। মানে কিভাবে কি করছি জানি না, একই ধরনের জিনিস এখন বারবার দেখা যাচ্ছে যে রিপিট হচ্ছে। আর এখানে ব্যান্ড মেবি দু প্যাকেট ছিল, একটা ভিতরে ছিল তাই দেখিনি, পরে ওটাও খুঁজে পেলাম। আর ওই দিন আর কি কি অর্ডার করব, হুটহাট করে সব অর্ডার করছি। একটু বেশি অর্ডার করলে ফ্রি শিপিং দেয়, তো তখন কি করব, তখন ঝটপট করে এই স্লিপারটা অর্ডার করেছি। এটা বেশ কয়েকদিন ধরে দেখতেছি যে খুবই ভালো কোয়ালিটির এবং আসলেও এটার কোয়ালিটি খুবই ভালো ছিল। হিলটা একদম পারফেক্ট ছিল, মানে মিডিয়াম ছিল হিলটা। আর সামনের যে কাপড়টা ছিল স্টিচি, এটাও খুবই ভালো কোয়ালিটির ছিল। কি কালার দিব না দিব তাড়াহুড়ো করে রেড কালারই দিয়ে দিয়েছি। I don't know, because black shoe অনেক আসছে, যার কারণে চিন্তা করলাম রেড একেবারেই নেই, এবার একটু ডিফারেন্ট কালার অর্ডার করে দেখি। আর এখানে একটা ব্ল্যাক হিজাব একই সেই সফট কাপড়ের অর্ডার করেছিলাম। তো টোটাল হিজাব ছিল তিনটা। আর ফাইনালি এখানে যে জিনিসটা অর্ডার করেছি, মূলত এই জিনিসটা অর্ডার করতে গিয়েই সব কিছু অর্ডার করা। এটা অর্ডার করতে গিয়ে একটু ঝামেলা হয়ে গেছিলো। প্রথমে দেখাচ্ছিল উইথ শিপিং প্রায় $8-9 শিপিং কস্ট সহ। তখন ভাবলাম এটাকে কেন আমি শিপিং কস্ট দিয়ে আনবো, যদি $30 বা $40 ফ্রি শিপিং হয়। তো ফ্রি শিপিং করতে গিয়ে এত কিছুর অর্ডার দেয়া হয়ে গেছে ফাইনালি। মানে যত কিছুই অর্ডার করি না কেন শিপিং কস্ট।